পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব, রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন। আরামবাগ ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এবং আরামবাগ পঞ্চায়েত সমিতি ও আরান্ডি ২ গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় হিয়াতপুর বাজার সংলগ্ন ব্রিজের পাশে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম চালু করেন 1905 সাল থেকেই তাৎপর্য, গ্রহণযোগ্যতা এবং বাস্তবায়তা বেড়ে গেছে। এই রাখী বন্ধন উৎসবের যেমন পৌরাণিক তাৎপর্য, ঐতিহাসিক তাৎপর্য এবং সামাজিক তাৎপর্য আছে। রাখী বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমাদের মধ্যে একতা, সম্প্রীতি, ঐক্য গড়ে ওঠে। এই রাখী বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন আরামবাগের বিডিও অনন্যা বিশ্বাস এবং জয়েন্ট বিডিও হুগলি জেলা পরিষদ সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ চন্দনা ঘোষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির শিশু শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাপ্রসাদ সরকার, আরান্ডি অঞ্চলের প্রধান সুফিয়া বেগম, পঞ্চায়েত সমিতির সদস্যা মিঠু সরকার। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ ভুট্টো সহ বিভিন্ন এলাকায় বিশিষ্ট ব্যক্তিরা। নিউজ অগ্নি সাক্ষাৎকারে কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ বিডিও অনন্যা বিশ্বাস কি বললেন দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তী রিপোর্ট। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
আরামবাগ ব্লকের আরান্ডি ব্লক, আরান্ডি গ্রাম পঞ্চায়েত থেকে রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত সমস্ত যে সাধারণ মানুষকে আমরা পৌরসভার, আমরা এই ব্লকের আধিকারিক, তার সাথে বিভিন্ন জন প্রধানরাও সমাজকে বরণ করে নিয়েছেন এবং সবার হাতে রাখি পরিয়ে এবং মিষ্টি মুখ করিয়ে এই যে সৌভ্রাতৃত্বের যে বার্তা যে বহন করে নিয়ে যাওয়া, সেই বার্তাটিও বহন করে নিয়ে যাওয়ার জন্যই আজকে যে রাখি বন্ধন উৎসব সেটি করা হয়েছে এবং আমরা সবার হাতে রাখি পরিয়ে এবং মিষ্টি মুখের মাধ্যমে এই উৎসবটি পালন করছি।
ম্যাডাম, এটা কি আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে হচ্ছে তাহলে?
হ্যাঁ, আরামবাগ ব্লকের পক্ষ থেকে এবং ব্লকের যে যুব আধিকারিক আছেন তিনি মূলত এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন এবং সেই সাথে আরান্ডি টু এর যে প্রধান ম্যাডাম বা আরান্ডি টু এর যে প্রধান আমাদের সাহায্য করেছে এবং সেই জন্য এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কি বলবেন ম্যাডাম সাধারণ মানুষকে এই রাখি পূর্ণিমা উৎসব?
আর সাধারণ মানুষ বলতে সেটা শুধু ভাই বোনের উৎসব নয়, এটা সৌভ্রাতৃত্বের বন্ধনের উৎসব। সমস্ত মানুষের পরস্পরের হাতে রাখি পরিয়ে দেওয়া এবং হিংসা বিদ্বেষ ভুলে এই একদিনে শুধু নয়, সারা বছরই নিজেদের মধ্যে যে সম্প্রীতির বার্তা বহন করা এবং এই একটা দিনের মাধ্যমে যে বিশেষ সূচনাটা সবার মাধ্যমে পৌঁছে যায় সেটা যেন সবাই পালন করে এবং এই বর্তমান সময়ে যে হিংসা বিদ্বেষ মানুষের মধ্যে সেটা যাতে মানুষ ভুলে গিয়ে নিজেদের মধ্যে যে ঐক্যের বার্তা বহন করে সেটাই আমি চাই।
ধন্যবাদ ম্যাডাম।
তাদের দিদি বা বোনের সম্মান দিয়ে দেখা এবং বিপদের হাত থেকে তাদের বাঁচানো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
এবং আমরা তাই আশা করি যে এই সমাজের সমস্ত নাগরিককেই নিজের নাগরিক বোধটা পালন করতে এবং নাগরিকের কর্তব্য সম্বন্ধে সচেতন হতে এবং যখনই কোনো মেয়েকে কোনো বিপদে পড়তে দেখবে বা তার কোনো অসুবিধা হচ্ছে, আগেই বেরিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে এবং সম্প্রীতির বোধটা বজায় রাখতে এবং শুধু পার্টিকুলার কোনো ধর্ম নয়, সমস্ত ধর্ম জাতি নির্বিশেষে সকল মানুষের মধ্যে এক ঐক্যবোধ চাই এবং সৌভ্রাতৃত্বের যে বার্তা, সেই বার্তা যেন তারা বহন করে নিয়ে চলে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পশ্চিমবঙ্গ যুব ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় আরান্ডি টুয়ে এই জায়গায় সরকারিভাবে রাখি বন্ধন উৎসব চলছে। এই উৎসবে বিডিও ম্যাডাম, জয়েন্ট বিডিও এবং আমাদের হুগলি জেলা পরিষদের সহকারী সহসভাপতি কৃষ্ণ সাঁতরা সহ অনেক সরকারি আধিকারিক সহ এবং এলাকার নেতৃত্ব সবাই উপস্থিত আছেন এখানে। আপনারা জানেন যে 1905 সালে বঙ্গভঙ্গ রোধ করার জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ভাই বোনেদের
ধন্যবাদ।
সম্মানীয় বিডিও ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান বক্তব্য রাখার জন্য।
সম্প্রীতি
এবং উনি বলেছেন আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় সম্প্রীতির একটা বন্ধন তৈরি করব, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করব, যে বাতাবরণের উপর দাঁড়িয়ে আগামী দিনে।
1905 সালে এই রাখি বন্ধন উৎসব শুরু হয়েছিল, কথা অনুযায়ী এখনো চলে আসে। আপনার নাম? আমার নাম স্বপন আরামবাগ।
এবং শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে আমরা কৃতজ্ঞতা জানাবো প্রত্যেক বছরের ন্যায় এবছর রাখি বন্ধন উৎসব পালন করার জন্য।
আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আজকে এই অনুষ্ঠানের তাৎপর্য কি তার উপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে অনুরোধ করছি কিছু বলার জন্য।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে মিলন মহান যদি দেখতে হয় তাহলে যে কোনো অনুষ্ঠানেই সারা পশ্চিমবাংলা জুড়ে দেখবেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে কোনো অনুষ্ঠান পালন করে থাকি। তা আজকে যে রাখি বন্ধন উৎসব, আজকে যে সম্প্রীতির একটা বন্ধনকে দৃঢ় করার উৎসব, সেই উৎসবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেতে চলছে। এখানে মুসলিম ভাইরা হিন্দুদের হাতে, হিন্দু ভাইরা মুসলিমের হাতে, ভাই বোনেরা রাখি পরিয়ে দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আরও দৃঢ় করছে।
ধন্যবাদ এখানে আমন্ত্রণের জন্য।
তাই আমি সকলের কাছে একটাই অনুরোধ রাখবো, আসুন কেউ যদি আমাদের মধ্যে এই সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করে, আমরা সেটা দৃঢ় হাতে আমরা দমন করব এবং সকলে কিন্তু হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা রক্ষা করে চলবো।
এই রাখি বন্ধন উৎসবের বর্ণনা আমরা পুরাণ থেকে পাই। পুরাণে জানতে পারি দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে একবার এক কাপড়ের টুকরো বেঁধে দিয়েছিলেন। তো সেই থেকে শ্রীকৃষ্ণ তাকে কথা দিয়েছিলেন যে ভবিষ্যতে কোনো বিপদে পড়লে তাকে সেই বিপদ থেকে রক্ষা করার দায়িত্ব শ্রীকৃষ্ণের।
আজকের এই রাখি বন্ধনের দিনে আমরা সেই অঙ্গীকার করতে এসেছি।
এইভাবে পুরাণে সেই রাখি বন্ধন উৎসবের সূচনা হয়।
প্রথমে আমি আমাদের সর্বদর্শক মমতা ব্যানার্জিকে অভিনন্দন কৃতজ্ঞতা জানাই।
এবং পরবর্তীকালে 1905 খ্রিস্টাব্দে যখন
ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, সুব্রত বক্সী মহাশয় আছে, ওনাদেরও সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই শুভ পূর্ণ দিনে ওনাদেরকে আমরা সশস্ত্র প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই।
বঙ্গভঙ্গ যে আন্দোলন হয়, সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসবের সূচনা করেন। মুসলিম এবং হিন্দুরা ভাই বোনেরা নিজেদের হাতে রাখি বেঁধে পারস্পরিক এক সৌহার্দ্যের বন্ধনের সূচনা করেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আল্লাহর কাছে সেই কামনা।
আমাদের এই বর্তমানে অস্থির সময়ে যখন মানুষের পারস্পরিক
বলতে দেখুন, কালো সূর্য উঠেছে, আজও সূর্য উঠেছে এবং কালো উঠবে। আমরা চাই যে রাখি বন্ধনটা আগামীকাল আমাদের যে ভাই বোনের যে সম্পর্কটা যেমন চিরস্থায়ী থেকে, আমরা হিন্দু মুসলমান কোনো জাত ভেদাভেদ নাই, আমরা একই দেশে মানুষ হয়েছি, একইভাবে মিশতে শিখেছি, একইভাবে চলতে শিখেছি। উপস্থিত আমাদের অপর নেতৃত্বরা সবাই ছিল এবং বিডিও সাহেব, এসডিপিও সাহেব সবাই আছে।
দিনটা
শুরু বলতে হিয়াতপুরে একটা আরান্ডি টুয়ের মধ্যে একটা বিডিও সাহেবের চোখে ভালো লেগেছে, ওই তার এখানে প্রোগ্রামটা যাতে শান্তিভাবে এই জায়গাটা যাতে সুস্থভাবে হয়, সেই জন্যই ওনারা প্রোগ্রাম করেছে।
কেমন কাটছে আজকের দিনটা?
ভালোই কাটছে, যেমন সাধারণ দিনও যেমন কাটে আজও কাটছে।
কে কে উপস্থিত ছিল আজকের এই দিনে?
উপস্থিত সকল আরামবাগ সব নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সব যিনারা আছে সবাই ছিল।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়।
সেই হচ্ছে।
আওয়াজটা এবার কমাতে।